নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, বর্ষাকালে মাগুর মাছ খেলে কি হয়? উত্তরটি হলো, বর্ষাকালে মাগুর মাছ খেলে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে বলে বেশিরভাগ মানুষ মনে করে, কারণ বর্ষায় জলাশয় ও নদীতে বিভিন্ন ধরনের দূষণ এবং ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটে। এর ফলে মাছের শরীরে ক্ষতিকর পদার্থ জমতে পারে। তাই এই সময় মাগুর মাছ খাওয়া ক্ষতির কারণ হতে পারে। তবে বিশেষজ্ঞরা বলছেন, যদি মাছটি সঠিকভাবে পরিষ্কার করা হয় এবং রান্না করা হয়, তাছাড়া সতেজ অবস্থায় খাওয়া হয়, তাহলে এর কোনো ক্ষতিকর প্রভাব শরীরে পড়বে না, কারণ মাগুর মাছ পুষ্টিতে সমৃদ্ধ এবং প্রোটিনের একটি ভালো উৎস। পরের প্রশ্ন, বর্ষাকালে কোন রোগ বেশি হয়? উত্তরটি হলো, বর্ষাকালে সাধারণত আবহাওয়ার পরিবর্তন এবং অতিরিক্ত আর্দ্রতার কারণে বিভিন্ন রোগের প্রকোপ বৃদ্ধি পায়। তবে এই সময়ে জমা জলে মশা জন্মায়, তাই মশার মাধ্যমে সংক্রমণজনিত রোগ বিশেষ করে ডেঙ্গু ও ম্যালেরিয়া হওয়ার প্রবণতা বাড়ে। তাছাড়া বর্ষাকালে জল দূষণের কারণে ডায়রিয়া, কলেরা, টাইফয়েড, আমাশয় হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এমনকি মৌসুম পরিবর্তনের কারণে ভাইরাল ফিভার বেশি হয়। তাই বর্ষাকালে সবসময়ই সচেতন থাকা উচিত। পরের প্রশ্ন, বর্ষাকালে কি খাওয়া উচিত না? উত্তরটি হলো, বর্ষাকালে সঠিক খাবার বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আবহাওয়ার পরিবর্তনের কারণে বিভিন্ন ধরনের সংক্রমণ এবং পেটের সমস্যা দেখা দিতে পারে। তাই বর্ষাকালে কাঁচা সবজি ও সালাদ খাওয়া এড়িয়ে চলা উচিত। রাস্তার খাবার যেমন ফুচকা, চটপটি খাওয়া থেকে দূরে থাকা উচিত। এমনকি বর্ষাকালে রাস্তার ধারে বিক্রি করা কাঁটা ফল খাওয়া এড়িয়ে চলা উচিত। তবে এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে পুষ্টিকর, হালকা এবং সহজে হজমযোগ্য খাবার খাওয়াই সবচেয়ে ভালো। পরের প্রশ্ন, বর্ষাকালে সুরক্ষিত থাকার উপায় কি? উত্তরটি হলো, বর্ষাকালে সুরক্ষিত থাকার জন্য কিছু বিশেষ সতর্কতা এবং সঠিক স্বাস্থ্যবিধি অনুসরণ করা অত্যন্ত জরুরি, কারণ এই সময় বৃষ্টি এবং আর্দ্র আবহাওয়ার কারণে বিভিন্ন সংক্রমণ ও রোগের ঝুঁকি বাড়ে। তাই বর্ষাকালে ফুটানো জল পান করা উচিত, বাড়িতে রান্না করা খাবার খাওয়া উচিত এবং সবজি ও ফল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তবেই খাওয়া উচিত। এমনকি বর্ষাকালে রাতে ঘুমানোর সময় মশারি ব্যবহার করা উচিত। পরের প্রশ্ন, বর্ষাকালে বেগুন খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আসলে বেগুন একটি পুষ্টিকর সবজি যা বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। তাই বর্ষাকালে বেগুন খাওয়া স্বাস্থ্যকর হতে পারে। তবে বর্ষাকালে আর্দ্র পরিবেশের কারণে বেগুনের মতো সবজিতে ফাঙ্গাস বা ছত্রাক জন্মাতে পারে। তাই রান্নার আগে ভালো করে পরিষ্কার করে নেওয়া উচিত এবং কেনার আগে তা ভালোভাবে দেখে কেনা উচিত। পরের প্রশ্ন, বর্ষাকালে খিচুড়ি খেলে কি হয়? উত্তরটি হলো, বর্ষাকালে খিচুড়ি খাওয়া একটি জনপ্রিয় এবং স্বাস্থ্যকর অভ্যাস, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে। আসলে বর্ষাকালে হজম প্রক্রিয়া দুর্বল হতে পারে এবং খিচুড়ি এমন একটি খাবার যা সহজে হজম হয়, তাই বর্ষাকালে খিচুড়ি খাওয়া ভালো। তাছাড়া বর্ষাকালে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এই সময় খিচুড়ি খাওয়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক হতে পারে। এমনকি বর্ষাকালে ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় গরম খিচুড়ি আরামদায়ক এবং সান্ত্বনাজনক খাবার হিসেবে কাজ করে। তাই বর্ষাকালে খিচুড়ি খাওয়া শরীরের জন্য উপকারী। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।